Welcome.
আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। এতে সুপারস্টারের বিপরীতে দেখা যাবে ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরকে। আঠারো মে সকালে প্রকাশ পায় তাণ্ডবের টিজার। এতে নতুন এক সাকিবকে দেখেছেন তার ভক্তরা। এদিকে ঢালিউডের এই নতুন জুটিকে নিয়ে মন্তব্য করেছেন সাকিবের প্রাক্তন স্ত্রী ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। ক্যারিয়ারে সাকিবের বিপরীতে সবচেয়ে বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন অপু। তবে একসময় তাদের সংসারে ফাটল ধরলে বড় পর্দায় আর একসঙ্গে দেখা যায়নি এই জুটিকে। তাণ্ডব জুটিকে নিয়ে সম্প্রতি একটি অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে অপু বলেন, আমি মনে করি আমাদের বাংলাদেশে যত নায়িকারা আছেন বা সাকিবের সঙ্গে নতুনভাবে কাজ করছেন তারা খুবই প্রতিভাসম্পন্ন। বড় পর্দায় সাবিলা নূরের অভিষেক প্রসঙ্গে তিনি বলেন, সাবিলা নূরের অনেক কাজ দেখেছি, বিশেষ করে ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক প্রতিভাসম্পন্ন একটা মেয়ে। সেই প্রতিভার সঙ্গে যুক্ত হয়েছেন মেগাস্টার শাকিব খান। চলচ্চিত্রটির মধ্য দিয়ে সাবিলার জন্য এটা অনেক বড় একটা অভিষেক হতে যাচ্ছে। তাণ্ডব সিনেমাটি নির্মাণ করেছেন রায়হান রাফি। সিনেমাটির টানা শুটিং চলছে। ঢাকা ও রাজশাহীর বিভিন্ন লোকেশনে এরই মধ্যে সত্তর শতাংশ শুটিং সম্পন্ন হয়েছে। বর্তমানে সিনেমাটির গান এবং কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং চলছে শ্রীলঙ্কাতে। এই সিনেমায় সাকিব সাবিলা ছাড়াও অভিনয় করেছেন জয়া আহসান, এফ এস নাইম, আফজাল হোসেন সহ অনেকেই।